নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করছি আমি গিমে শাকের চচ্চড়ি। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর সবাইকে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো এখানে আমি কি কি সবজিগুলো নিয়ে নিয়েছি, যে সবজিগুলো আমি দেব সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি গিমে শাকটাকে খুব সুন্দর করে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। গিমে শাকের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম বালি থাকে, তার জন্য কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু পুরো রেসিপিটাতেই পুরো বালি বালি হয়ে যাবে। তো আমি শাকটাকে খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ছোট করে আলু কুচিয়ে নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, চারটে সিমকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি বেগুন। বেগুনটাকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে ওয়েদার পড়েছে, এই ওয়েদারে কিন্তু যে কোনো তেতো জিনিস খাওয়াটা খুবই দরকার। সেটা নিম পাতা হোক, গিমে শাক হোক, যাই হোক না কেন, এই সিজনে কিন্তু একটু তেতো খাওয়াটা সবারই দরকার। বাচ্চারা খেতে চায় না, কিন্তু তবুও তাদেরকে জোর করে দিতে হবে, খাওয়াতে হবে, যাতে কোনো রকম কোনো ওয়েদার চেঞ্জ হলেও সমস্যা না হয়। তো তার জন্য আমাদের ঘরেও খায় না, কিন্তু তবুও জোর করে একটু জোর করে খাওয়াতে হয়, কারণ কি ওরা তো বাচ্চা, ওরা তো এত কিছু বোঝে না, মুখে তেতো লাগে সেই ভয়তে খায় না। কিন্তু আমাদেরকে একটু চেষ্টা করতে হবে যাতে ওরা খায়। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হতে তারপরে আমি এখানে একটু দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম আলু, কড়াইশুঁটি, সিম, এগুলোকে কিন্তু আমি সব দিয়ে দেব। বেগুনটা এখন আমি দেব না, বেগুনটা পরে দেব, কারণ কি সবাই তো জানেন বেগুনটা কিন্তু একদমই নরম একটা সবজি। তো এখন যদি আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দিই তাহলে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তার জন্য আগে আমি এগুলোকে প্রায় রান্না করে নেব, তারপরে কিন্তু বেগুনটা লাস্টে দেবো। তো চলুন কিভাবে করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো এখানে সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি, যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। এখানে আমি হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়েছি।
বাচ্চারা তো এখনও ভালো মন্দটা বোঝে না, তাই ওদেরকে আমাদেরকেই বুঝিয়ে দিতে হয় সব কিছু। তো আপনারাও চেষ্টা করবেন যাতে বাচ্চাদেরকে একটু তিতো খাওয়ানো যায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এবারে আমি খুব ভালো করে সব সবজিগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়ে রাখলেই হবে, কারণ কি খুব ভালো করে আস্তে আস্তে কিন্তু এগুলো ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধও হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে কোনো রকম কোনো জল ইউজ করব না। এই যে লবণ দিয়েছি, লবণের সবজি থেকে তো জলটা বেরোবেই, এবারে ওই যেটুকুনি জল বেরোবে আর তেলেই কিন্তু পুরোটা ভাজা ভাজা হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে কিন্তু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়েই থাকবে। তো বরাবরের মতন আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। তাই এইভাবেই সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিয়েছি। এরকম করেই কিন্তু আমি ওই ঢাকা দেব, আবার দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলবো, খুলে একটু নাড়াচাড়া করে দেব। এইভাবেই কিন্তু পুরো রান্নাটাকে আমি করে নেব।
আমার তো যে কোনো তেতোই খুবই ভালো লাগে, সেটা নিম পাতা হোক বা গিমে শাক, উচ্ছে যাই হোক না কেন, আমার যে কোনো তিতো জিনিসই খুব ভালো লাগে। শুধু নিম পাতা যদি আমাকে মানে শুধু ভাত দিয়ে খেতে বলা হয় আমি সেটাও খেয়ে নেবো, আমার কোনো রকম কোনো আলু বেগুন কিচ্ছু লাগবে না। এরকমই আমি। উচ্ছেও তাই, উচ্ছে যদি আমাকে শুধু খেতে বলে আমি খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা নেই। আমার তিতোটা খুবই পরিমাণে ভালো লাগে। তো এবারে আমি একটু অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি এখানে বেগুনগুলো দিয়ে দেব। অলরেডি কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সব কিছু এখানে যা সবজি দিয়েছিলাম সেগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেগুনটা দিয়ে দিলাম।
এবারে বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে কিন্তু আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনা দিয়ে করে নিলে বেগুনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর পুরো রেসিপিটাই কিন্তু রেডি হয়ে যাবে। আমার মতন তেতো খেতে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এবার আবারও ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট পরে আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। দেখুন বেগুনগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তবু আমি এখন নামাবো না, আমি আবারও একটু পরে নামাবো। বেগুনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাক আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে। তো আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। কোনো সময় হয়তো ব্যাগ দিতে একটু দেরি হয়ে যায়, তো তাও বলবো প্লিজ আপনারা কিন্তু কেউ চলে যাবেন না, সবাই থাকবেন। ভালোবেসে আমরা এইভাবেই সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো এবার কিন্তু অলরেডি রেডি হয়ে এসেছে। দেখুন আমি কিন্তু একদমই জল দেইনি, গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে পুরো রেসিপিটা কিন্তু রেডি করে নিয়েছি। তো আপনারা জানাবেন আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর আমার তো রেসিপিটা এতই ভালো লাগে, যেহেতু তিতো, আর এইসব ধরনের রেসিপিগুলো দেখবেন সবারই কিন্তু খুবই পছন্দের হয়। হয়তো একটু তেতো লাগে কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাই অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর ওই যে বললাম, এই ওয়েদারে কিন্তু বাচ্চা বড় সবাইরই একটু তেতো খাওয়া দরকার। তেতো বলুন বা সজনা ডাঁটা বলুন। তো এবার আপনাদের ওখানে যদি গিমে শাক পাওয়া যায় তাহলে গিমে শাক খাবেন, না হলে নিম পাতা খাবেন, উচ্ছে খাবেন। যাদের হাতের কাছে যেটা পাওয়া যায় সেটাই খাবেন। আর যদি গিমে শাক পান তাহলে কিন্তু অবশ্যই এরকম করে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে নিয়ে যাওয়ার জন্য।